পূর্বস্থলীর ফুলের চারা পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে, আর তা থেকে লাভবান হচ্ছেন স্থানীয় ফুল চাষিরা। শীত বাড়তেই মরশুমি ফুল উৎপাদনে এবারও বারবারন্ত পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। এখানের অধিকাংশ চাষিরা ধান, পাট, সরিষার কৃষি জমিতে বিকল্প চাষ হিসাবে ফুল চারা চাষকেই বেছে নিয়েছেন। ফলে শীত পড়তেই পূর্বস্থলীর কৃষি জমি থেকে রকমারি মরশুমি ফুলের চারা পাইকারি দরে বিক্রি শুরু হয়েছে। খুচরা বিক্রেতাদের ঝুড়ি বোঝাই করে এই ফুলের চারা রেল ও সড়ক পথে সারা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে। অন্যান্য বারের তুলনায় বিক্রি ভালো হওয়ায় হাসি ফুটেছে ফুল চাষি সহ খুচরা বিক্রেতাদের মুখে। শৌখিন গৃহস্থরা এই মরশুমি ফুল চারার প্রধান ক্রেতা। শহর অঞ্চলে এর বিক্রি বেশি। ছাদ বাগান সাজিয়ে রাখেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পূর্বস্থলী দুই ব্লকের মধ্যে সবথেকে বেশি ফুল চারা উৎপাদন হয় পূর্বস্থলী, পলাশপুলি, পারুলিয়া সহ তৎসংলগ্ন এলাকায়। এদিন মঙ্গলবার এক ফুল চাষি তিনি জানান, কৃষি জমিতে বিভিন্ন প্রজাতির গাঁদা, বিভিন্ন প্রজাতির চন্দ্রমল্লিকা, অ্যাস্ট্রা, বেবিডল, গ্যাজিনিয়া, দ্যানথ্যাস, দোপাটি, পিটিনিয়া, ডালিয়া, কসমস প্রভৃতি উৎপাদন হয়েছে। সম্প্রতি অকাল বর্ষণ হলেও মরশুমি ফুল চাষে তার কোনো প্রভাব পড়েনি।
কোথায় এ, বিক্রি করেন আপনারা?
আমরা চলে যাই আসানসোল, রানীগঞ্জ ওইদিকে।
আচ্ছা, বিক্রি আছে?
এখন বিক্রি কম,
কেন?
এখন দামও বেশি। এবার হচ্ছে চাষিরা যে চাষ করেছে, বৃষ্টির জন্য অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে। এবার তো ওদেরও তো টাকাটা তুলতে হবে, সেই হিসাবে ওদেরও দাম বেশি জিনিসের।
লেটে চাষ শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, লেটে চাষ শুরু হয়েছে, এবার এখনও সব ফুল ফোটেনি।
মানে কী কী মূলত এখানে ফুল হয় এখানে?
হ্যাঁ, সব রকম গাঁদা আছে, ক্যালেন্ডুলা আছে, ভারবানা আছে, বেবিডল আছে, অ্যাস্টার আছে, গ্যাজেনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে, গোলাপ আছে, সব রকম ফুল এখানে পাওয়া যায়।
আচ্ছা, এ- এই এই সারা বছরে এই সময়টাই কি আপনারা ফুল বিক্রি করেন?
না না, আমরা তিন মাস এই ফুলের সিজনটা তিন মাস করি, কিন্তু এবার যা ওয়েদার পড়ে গিয়েছে এবার তিন মাস হবে না, এবার দু মাস, খুব জোর করে দু মাস ব্যবসা করি।
মানে এ কেন এই দু মাস কেন খুব?
এই যা বৃষ্টি বাদল হলো, ঠিক আছে, এবার চাষিরা মাল করতে পারেনি, ওদের মাল না করলে তো আমরা তো মাল কী করে বিক্রি করব।
এ- এখান থেকে বাইরে যাচ্ছে ফুল?
হ্যাঁ, এখান থেকে বাইরে যাচ্ছে, উড়িষ্যা যাচ্ছে, বিহার যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, আর চারিদিকে চলে যায়, টাটা যায়, সব জায়গায় যায়।
হুম হুম। কী নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে বিক্রি মোটামুটি হচ্ছে, কম বেশি করে হচ্ছে। এবার খরিদ্দারও আসছে, ঠিক আছে। খরিদ্দারও যে খুব আসছে তেমনও বলবো না, খুব যে কম আসছে তেমনও বলবো না, মোটামুটি চলে যাচ্ছে একটা ঠিকঠাকভাবে।
আচ্ছা, গত বছরের তুলনায় কি এবছর পাইকার কম আছে নাকি?
না, গত বছর ওই ধরা যায় একে আছে।
মানে এই সময় কি শুরু হয় ফুল গাছ বিক্রি?
হ্যাঁ, ফুল গাছ বিক্রিটা এই সময় শুরু হয়, এবার একটু লেট হয়ে গেছে বৃষ্টির কারণে, একটু দেরি হয়ে গেছে।
মানে মাটি তৈরি করা যায়নি?
মাটি তৈরি করা যায়নি। এবার আমাদের অন্য অন্য তো চাষ আছে ধরুন, সব রকম ম্যানেজ করে একটু লেট হয়ে গেছে।
মানে মূলত বৃষ্টির কারণেই মাটিটা তৈরি করা সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়নি।
কী কী ফুল চাষ করেছেন এবছর?
এবার ধরুন গাঁদা আছে, গাঁদার মধ্যে আবার চার রকম ভাগ আছে, ধরুন অরেঞ্জ, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে রক্ত গাঁদা, ঠিক আছে। এবার লঙ্কা চাষও আছে, তারপর ক্যালেন্ডুলা আছে, বেবিডল আছে, চন্দ্রমল্লিকা আছে, অ্যাস্টার আছে, গ্যাজিনিয়া আছে, নানান প্রকারের গাছ সব চাষ হয়।
আর বাইরের সেভাবে পাইকার কি আসছে বা বাইরের?
হ্যাঁ, বাইরের পাইকারও আসছে, লোকালেরও আসছে, ঠিক আছে। বাইরের
মূলত মূলত কোথায় এই ফুলগুলো বিক্রি হয়?
এবার ধরুন এগুলো মোটামুটি ধরুন বাইরে বিহার, ঝাড়খণ্ড, ঠিক আছে, কেউ অন্য জায়গায়ও যায়, খরিদ্দার যেখানে যেখানে যায় সেখানে।
মানে এ আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত বাইরে বিক্রি হয়, লোকালেও হয়, বাইরেটা বেশি হয়।
তো এই এলাকায় ফুল চাষ খুব হয় নাই আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই সিজনটাই কার্তিক অগ্রহায়ণ পৌষ মাস করে এই এই চাষটা ভালো হয়।
কী নাম আপনার?
আমার নাম রাকেশ ঘোষ।
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
Motorcycle কিনবেন ভাবছেন, হাতে টাকা নেই, চিন্তা কিসের? আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল। আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক, এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার।
এখানে পাবেন সিটি একশো দশ, প্লাটিনা ও পালসার দুশো কুড়ি, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে। অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ six two nine seven nine zero two six three four O eight three seven one zero seven zero five eight six. আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।